সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলা দর্পণ অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছার সাথে আছে আমি শাহারুল ইসলাম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে বাংলা দর্পণ অনুষ্ঠান দেখছেন, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সোনারগাঁ হোটেলে এসেছি ব্যরিস্টার নাদিয়ার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমরা একাদশ জাতীয় সংসদ নির্বাচন কেমন হওয়া উচিত বা তাদের আমাদের আগামীর নেতৃত্ব কেমন হওয়া উচিত এ বিষয়েই ব্যরিস্টার নাদিয়ার মুখ থেকে কিছু কথা শুনে আসি। দর্শক, আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে কথা বলছেন ব্যরিস্টার নাদিয়া।
একজন বাঙালি হিসাবে আমি মনে করি আমাদের প্রত্যেকটি নাগরিকের একটা দায়িত্ব আছে যে বাংলাদেশের পক্ষে থাকার এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে থাকা। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি আমাদের নানান ধরনের ক্ষোভ থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, একটি রাজনৈতিক ক্ষমতাসীন দল হিসেবে এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ আওয়ামী লীগই একমাত্র রাজনৈতিক দল যেটি আসলে সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে দাঁড়ায় এবং সেটির প্রতিফলন আমরা দেখতে পাই গত 10 বছরে যে ধরনের উন্নয়ন হয়েছে তাতে। এবং অবশ্যই যার নেতৃত্বে আমরা এই ধরনের উন্নয়নের অগ্রযাত্রা দেখে এসেছি, আমাদের নিজের চোখে দেখতে পাচ্ছি এবং যার জন্যে আমাদের বাংলাদেশ এখন সারা পৃথিবীতে একটা রোল মডেল হয়ে দাঁড়িয়েছে, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, ওনার তো অবশ্যই কোনো বিকল্প নেই। এর জন্যেই আমি আশাবাদী যে আমাদের সামনের নির্বাচনে অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনার শক্তি আবার আসবে, এই শক্তিকেই আমরা জয় করে আনব। এবং বাংলাদেশ আওয়ামী লীগের ইশতেহারে যে ধরনের পরিকল্পনা দেওয়া আছে, বিশেষ করে আমি একজন তরুণ সদস্য হিসেবে বলতে চাই যে আমাদের তরুণদের জন্যে যে ধরনের পরিকল্পনা দেয়া আছে সেটা আসলেই খুবই দেখে আমার খুবই ভালো লেগেছে এবং আমি আশাবাদী যে এগুলো প্রত্যেকটি বাস্তবায়ন করা হবে আওয়ামী লীগ আসলে এবং নিশ্চয়ই আসবে।